যে ট্রেডারদের নিজেদের ট্রেডের উপর আস্থা আছে, যারা নিজেদেরকে বিশ্বাস করে যে কোনো কাজ করতে হবে বিনা দ্বিধায়, তারাই সফল হয়। বাজারের খামখেয়ালি আচরণকে তারা আর ভয় পায় না। তারা ফোকাস করতে শেখে বাজারের খামখেয়ালি আচরণকে তারা আর ভয় পায় না। তারা সেই তথ্যগুলিতে ফোকাস করতে শেখে যা তাদের সহায়তা করে। তাদের ভয়কে আরও শক্তিশালী করে এমন তথ্যের উপর মনোযোগ দেওয়ার পরিবর্তে লাভ করার সুযোগগুলি খুঁজে বের করুন। যদিও এটি জটিল শোনাতে পারে, এটি বিশ্বাস করতে শেখার উপর নির্ভর করে যে, এক, অর্থ উপার্জনের জন্য আপনাকে পরবর্তীতে কি ঘটতে চলেছে তা জানার দরকার নেই, দুই, যে কোনো কিছু ঘটতে পারে, এবং তিন, প্রতিটি মুহূর্ত অনন্য, যার অর্থ প্রতিটি প্রান্ত এবং ফলাফল সত্যি একটি অনন্য অভিজ্ঞতা। বাণিজ্য হয় কাজ করে অথবা করে না। যাই হোক না কেন, আপনি পরবর্তী প্রান্তটি উপস্থিত হওয়ার জন্য অপেক্ষা করেন এবং বারবার প্রক্রিয়াটির মধ্য দিয়ে যান। এই পদ্ধতির মাধ্যমে আপনি একটি পদ্ধতিগত, অর্জান্ডম পদ্ধতিতে শিখবেন কি কাজ করে এবং কি করে না। এবং ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, আপনি আত্মবিশ্বাসের অনুভূতি তৈরি করবেন যাতে আপনি এমন একটি পরিবেশে নিজেকে ক্ষতিগ্রস্ত না করেন যেখানে বাজারের সীমাহীন গুণাবলী রয়েছে। বেশিরভাগ ব্যবসায়ী বিশ্বাস করেন না যে তাদের ট্রেডিং সমস্যাগুলি ট্রেডিং সম্পর্কে তাদের চিন্তাভাবনার ফলাফল, অথবা আরও স্পষ্টভাবে তারা ট্রেড করার সময় কিভাবে চিন্তা করে। একজন ব্যবসায়ীর মতো চিন্তা করেন কি তা নির্ধারণ করার জন্য নিম্নলিখিত মনোভাব জরিপটি দেখুন। কোনো সঠিক বা ভুল উত্তর নেই। আপনার উত্তরগুলি আপনার ট্রেডিং থেকে সর্বাধিক সুবিধা পেতে আপনার যেভাবে চিন্তাভাবনা করতে হবে তার সাথে আপনার বর্তমান মানসিক কাঠামো কতটা সামঞ্জস্যপূর্ণ তা নির্দেশ করে। এক, একজন ট্রেডার হিসেবে অর্থ উপার্জন করতে হলে আপনাকে জানতে হবে বাজার পরবর্তীতে কি করবে। একমত অসম্মতি। দুই, মাঝে মাঝে আমি নিজেকে ভাবি যে লোকসান না করে ট্রেড করার একটা উপায় থাকা উচিত। একমত অসম্মতি। তিন, একজন ট্রেডার হিসেবে অর্থ উপার্জন মূলত বিশ্লেষণের একটি কাজ। একমত অসম্মতি। চার, লোকসান ট্রেডিংয়ের একটি অনিবার্য উপাদান। একমত অসম্মতি। পাঁচ, ট্রেডে প্রবেশের আগে আমার ঝুঁকি সর্বদা সংজ্ঞায়িত করা হয়। একমত অসম্মতি। ছয়, আমার মনে হয় বাজার পরবর্তীতে কি করতে পারে তা খুঁজে বের করার সাথে সর্বদা একটি খরচ জড়িত থাকে। একমত অসম্মতি। সাত, যদি আমি নিশ্চিত না হতাম যে এটি বিজলি হবে তবে আমি পরবর্তী ট্রেড করার জন্য বিরক্ত হতাম না। একমত অসম্মতি। আট, একজন ট্রেডার বাজার এবং তাদের আচরণ সম্পর্কে যত বেশি শিখবে তার জন্য তার ট্রেড সম্পাদন করা তত সহজ হবে। একমত অসম্মতি। নয়, আমার পদ্ধতি আমাকে ঠিক কোনো বাজারের পরিস্থিতিতে ট্রেডে প্রবেশ করতে হবে বা প্রস্থান করতে হবে তা বলে। একমত অসম্মতি। এক শূন্য, এমনকি যখন আমার অবস্থান পরিবর্তন করার স্পষ্ট সংকেত থাকে তখনও আমি এটি করা অত্যন্ত কঠিন বলে মনে করি। একমত অসম্মতি। এক এক, আমি ধারাবাহিক সাফল্যের সময়কাল ধরে ধরেছি, যার পরে সাধারণত আমার ইকুইটিতে বেশ কিছু তীব্র পতন ঘটে।
একমত অসম্মতি। এক দুই যখন আমি প্রথম ট্রেডিং শুরু করি তখন আমি আমার ট্রেডিং পদ্ধতিকে এলোমেলো বলে বর্ণনা করতাম, যার অর্থ ছিল অনেক যন্ত্রণার মধ্যে কিছু সাফল্য। একমত অসম্মতি। এক তিন আমি প্রায়শই নিজেকে অনুভব করি যে বাজারগুলি ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে। একমত অসম্মতি। এক চার আমি যতই কি ছেড়ে দেওয়ার ও চেষ্টা করি না কেন, অতীতের মানসিক ক্ষতগুলিকে পিছনে ফেলে রাখা আমার পক্ষে খুব কঠিন। একমত অসম্মতি। এক পাঁচ আমার একটি অর্থ ব্যবস্থাপনা দর্শন আছে যা বাজার যখন এটি উপলব্ধ করে তখন সর্বদা কিছু বাজার থেকে অর্থ বের করে নেওয়ার নীতিতে প্রতিষ্ঠিত। একমত অসম্মতি। এক ছয় একজন ব্যবসায়ীর কাজ হল বাজারের আচরণের ধরনগুলি চিহ্নিত করা যা একটি সুযোগের প্রতিনিধিত্ব করে এবং তারপর এই ধরনগুলি অতীতের মতো কার্যকর হবে কিনা তা খুঁজে বের করার ঝুঁকি নির্ধারণ করা। একমত অসম্মতি। এক সাত কখনও কখনও আমি কেবল অনুভব করতে পারি না যে আমি বাজারের শিকার। একমত অসম্মতি। এক আট যখন আমি ট্রেড করি তখন আমি সাধারণত একটি সময়সীমার মধ্যে মনোনিবেশ করার চেষ্টা করি। একমত অসম্মতি। এক নয় সফলভাবে ট্রেডিংয়ের জন্য বেশিরভাগ মানুষের পরিধির বাইরে মানসিক নমনীয়তার প্রয়োজন হয়। একমত অসম্মতি। দুই শূন্য এমন সময় আসে যখন আমি অবশ্যই বাজারের প্রবাহ অনুভব করতে পারি, তবে আমার প্রায়শই এই অনুভূতিগুলি মেনে নিতে অসুবিধা হয়। একমত অসম্মতি। দুই এক অনেক সময় আসে যখন আমি একটি লাভজনক বাণিজ্যে থাকি এবং আমি জানি যে স্থানান্তর মূলত শেষ হয়ে গেছে, কিন্তু আমি এখনও আমার লাভ গ্রহণ করব না। একমত অসম্মতি। দুই দুই আমি কোনো ট্রেডে যত টাকাই আয় করি না কেন, আমি খুব কমই সন্তুষ্ট হই এবং মনে করি যে আমি আরও বেশি আয় করতে পারতাম। একমত অসম্মতি। দুই তিন যখন আমি কোনো ট্রেড করি তখন আমার মনে হয় আমার একটা ইতিবাচক মনোভাব আছে। আমি ট্রেড থেকে যত টাকা আয় করতে পারতাম তার সবটাই ইতিবাচকভাবে আশা করি। একমত অসম্মতি। দুই চার একজন ট্রেডারের সময়ের সাথে সাথে অর্থ জমা করার ক্ষমতার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল তার নিজস্ব ধারাবাহিকতার উপর বিশ্বাস থাকা। একমত অসম্মতি। দুই পাঁচ যদি আপনাকে তাৎক্ষণিকভাবে একটি ট্রেডিং দক্ষতা অর্জন করার ইচ্ছা দেওয়া হয়, তাহলে আপনি কোনো দক্ষতা বেছে নেবেন? আপনি? দুই ছয় আমি প্রায়শই বাজার নিয়ে চিন্তিত হয়ে রাত কাটাই। একমত অসম্মতি। দুই সাত আপনি কি কখনও ট্রেড করতে বাধ্য বোধ করেন কারণ আপনি ভয় পান যে আপনি হয়তো মিস করতে পারেন? হ্যাঁ না। দুই আট যদিও এটি খুব বেশি ঘটে না, আমি সত্যিই চাই যে আমার ট্রেডগুলি নিখুঁত হোক। যখন আমি একটি নিখুঁত কল করি তখন এত ভালো লাগে যে এটি আমার না করা সমস্ত সময়ের জন্য ক্ষতিপূরণ দেয়। একমত অসম্মত। দুই নয় আপনি কি কখনো এমন ট্রেড পরিকল্পনা করছেন যা আপনি কখনো সম্পাদন করেননি এবং এমন ট্রেড সম্পাদন করছেন যা আপনি কখনো পরিকল্পিত করেননি? হ্যাঁ না।
তিন শূন্য কয়েকটি বাক্যে ব্যাখ্যা করুন কেন বেশিরভাগ ট্রেডার হয় অর্থ উপার্জন করেন না অথবা তারা যা করেন তা ধরে রাখতে সক্ষম হন না। এই বইটি পড়ার সময় আপনার উত্তরগুলি একপাশে রাখুন। শেষ অধ্যায়টি, একজন ব্যবসায়ীর মতো চিন্তা করা কি শেষ করার পরে আবার মনোভাব জরিপটি দেখুন, এটি বইয়ের পিছনে পুনর্মুদ্রিত। আপনার উত্তরগুলি প্রথমবারের চেয়ে কতটা আলাদা তা দেখে আপনি অবাক হতে পারেন। শেয়ারবাজারে মহান বুলিশ বাজারের ফলে বিষয়টি নিয়ে অর্থ উপার্জনের জন্য বই প্রকাশের সংখ্যা সমানভাবে বৃদ্ধি পেয়েছে। অনেক ধারণা রয়েছে, কিছু ভালো, কিছু খারাপ, কিছু মৌলিক, কিছু কেবল পূর্ববর্তী কাজের পুনরায় প্যাকেজিং। মাঝে মাঝে একজন লেখক সামনে আসে যা সত্যিই তাকে বা তাকে গোষ্ঠী থেকে আলাদা করে, কিছু বিশেষ। এমন একজন লেখক হলেন Mark Douglas. Mark Douglas Trading in the Zone কে একটি বই লিখেছেন যা বছরের পর বছর চিন্তা এবং গবেষণার সমাহার, একটি জীবনের কাজ, এবং আমাদের মধ্যে যারা ট্রেডিংকে একটি পেশা হিসেবে দেখে, তিনি একটি রত্ন তৈরি করেছেন। ট্রেডিং ইন দ্য জোন হল সেই চ্যালেঞ্জগুলোর গভীর বিশ্লেষণ যা আমাদের মোকাবেলা করতে হয় যখন আমরা ট্রেডিংয়ের চ্যালেঞ্জ গ্রহণ করি। নবীনদের জন্য একমাত্র চ্যালেঞ্জ মনে হয় অর্থ উপার্জনের একটি উপায় খুঁজে পাওয়া। একবার নবীনটি শিখলে যে টিপস, ব্রোকারদের পরামর্শ এবং কেনা বা বিক্রির অন্য উপায়গুলি ধারাবাহিকভাবে কাজ করে না, তখন সে আবিষ্কার করে যে তাকে একটি নির্ভরযোগ্য কিছু তৈরি করতে হবে। আবিষ্কার করে যে তাকে হয় একটি নির্ভরযোগ্য ট্রেডিং কৌশল বিকাশ করতে হবে বা একটি ক্রয় করতে হবে। তারপরে ট্রেডিং সহজ হওয়া উচিত, তাই না? আপনাকে যা করতে হবে তা হল নিয়মগুলি অনুসরণ করা এবং অর্থ আপনার কোলে পড়বে। এই মুহূর্তে, যদি আগে না হয়, নবীনরা আবিষ্কার করে যে ট্রেডিং তাদের মুখোমুখি হওয়া সবচেয়ে হতাশাজনক অভিজ্ঞতাগুলির মধ্যে একটি পরিণত হতে পারে। এই অভিজ্ঞতাটি প্রায়শই শুরু হওয়া পরিসংখ্যানের দিকে পরিচালিত করে যে নয় পাঁচ শতাংশ ফিউচার ট্রেডাররা ট্রেডিংয়ের প্রথম বছরের মধ্যে তাদের সমস্ত অর্থ হারায়। স্টক ট্রেডাররা সাধারণত একই ফলাফল অনুভব করে, এ কারণেই পণ্ডিতরা সর্বদা এই বিষয়টি নির্দেশ করে যে বেশিরভাগ স্টক ব্যবসায়ীরা একটি সাধারণ ক্রয় এবং হোল্ড বিনিয়োগের দৃশ্যকল্পকে ছাড়িয়ে যেতে ব্যর্থ হয়। তাহলে কেন মানুষ, যাদের অধিকাংশই অন্যান্য পেশায় অত্যন্ত সফল, তারা ব্যবসায়ী হিসাবে এত শোচনীয়ভাবে ব্যর্থ হয়? সফল ট্রেডাররা কি জন্মায় আর তৈরি হয় না? MARK DOUGLAS বলেছেন না। তিনি বলেন, যা প্রয়োজন তা হল ব্যক্তি ব্যবসায়ীর মানসিকতা অর্জন করে। শুনতে সহজ মনে হলেও বাস্তবতা হল শুনতে সহজ মনে হলেও বাস্তবতা হল আমাদের জীবনের অভিজ্ঞতা যেভাবে আমাদের পৃথিবী সম্পর্কে ভাবতে শেখায় তার তুলনায় এই মানসিকতা খুবই বিদেশি। এই নয় পাঁচ শতাংশ ব্যর্থতার হারটি বোধগম্য হয় যখন আপনি বিবেচনা করেন যে আমাদের বেশিরভাগই কিভাবে জীবনের অভিজ্ঞতা অর্জন করে, আমরা বড় হওয়ার সাথে সাথে শেখা দক্ষতা ব্যবহার করি। ট্রেডিংয়ের ক্ষেত্রে তবে দেখা যায় যে আমরা স্কুলে উচ্চ নম্বর অর্জন করতে, আমাদের ক্যারিয়ারকে এগিয়ে নিতে এবং অন্যান্য লোকেদের সাথে সম্পর্ক তৈরি করতে যে দক্ষতাগুলি শিখি, আমাদের যে দক্ষতাগুলি শেখানো হয় যা আমাদের সারা জীবন বহন করা উচিত, ট্রেডিংয়ের জন্য অনুপযুক্ত হয়ে যায়।
ব্যবসায়ীদের আমরা খুঁজে পেয়েছি সম্ভাব্যতার পরিপ্রেক্ষিতে চিন্তা করতে শিখতে হবে এবং আমাদের জীবনের কার্যত প্রতিটি ক্ষেত্রে অর্জন করার জন্য আমরা যে সমস্ত দক্ষতা অর্জন করেছি তা সমর্পণ করতে হবে। ট্রেডিং ইন দ্য জোনে MARK DOUGLAS আমাদের শেখায় কিভাবে। তিনি একটি অত্যন্ত মূল্যবান বই একত্রিত করেছেন। তার উৎস একজন ট্রেডার, শিকাগোতে একজন ট্রেডার কোচ, লেখক এবং ট্রেডিং সাইকোলজির ক্ষেত্রে প্রভাষক হিসাবে তার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা। আমার সুপারিশ: প্রথমে দেখুন কিভাবে একটি ট্রেডিং কম প্রথমে দেখুন একটি ট্রেডিং কমিউনিটি দেখতে কেমন এবং তারপর জোনে ডগলাসের ট্রেডিং উপভোগ করুন এবং এটি করতে গিয়ে একজন ট্রেডারের মানসিকতা বিকাশ করুন। মুখবন্ধ। যে কোনো ব্যবসায়ীর লক্ষ্য হল নিয়মিতভাবে মুনাফা চালু করা, তবুও খুব কম লোকই সত্যই সামঞ্জস্যপূর্ণ করে তোলে। ব্যবসায়ী হিসেবে টাকা। ধারাবাহিকভাবে সফল ব্যবসায়ীদের ক্ষুদ্র শতাংশের কারণ কি? আমার কাছে নির্ধারক ফ্যাক্টরটি মনস্তাত্ত্বিক, ধারাবাহিক বিজয়ীরা সবার থেকে আলাদাভাবে চিন্তা করে। অন্য। আমি ব্যবসা শুরু করি এক নয় সাত আট সালে। সেই সময় আমি একটি বাণিজ্যিক দুর্ঘটনা বীমা সংস্থা পরিচালনা করছিলাম, মিশিগানের ডেট্রয়েটের শহরতলিতে। আমার একটি খুব সফল ক্যারিয়ার ছিল এবং ভেবেছিলাম যে আমি সহজেই এটি স্থানান্তর করতে পারি। ট্রেডিংয়ে সাফল্য। দুর্ভাগ্যবশত আমি দেখেছি যে এটি ছিল না। এক নয় আট এক সালের মধ্যে আমি অন্য চাকরি করার সময় কার্যকরভাবে বাণিজ্য করতে আমার অক্ষমতার জন্য পুরোপুরি বিরক্ত ছিলাম। তাই আমি শিকাগোতে চলে যাই এবং শিকাগো বোর্ড অফ ট্রেডে মেরিল লিঞ্চের সাথে ব্রোকার হিসাবে চাকরি পাই। আমি কিভাবে করলাম? ঠিক আছে, শিকাগোতে যাওয়ার নয় মাসের মধ্যে আমি আমার প্রায় সমস্ত কিছু হারিয়েছিলাম। আমার ক্ষতি আমার ট্রেডিং কার্যক্রম এবং আমার অত্যধিক জীবনযাত্রা উভয়ের ফলাফল ছিল, যা দাবি করেছিল যে আমি একজন ট্রেডার হিসাবে প্রচুর অর্থ উপার্জন করি। একজন ট্রেডার হিসাবে এই প্রাথমিক অভিজ্ঞতা থেকে আমি নিজের সম্পর্কে এবং ট্রেডিংয়ে মনোবিজ্ঞানের ভূমিকা সম্পর্কে প্রচুর পরিমাণে শিখেছি। ফলস্বরূপ এক নয় আট দুই সালে আমি আমার প্রথম বই The Disciplined Trader: Developing Winning Attitudes নিয়ে কাজ শুরু করি। যখন আমি এই প্রকল্পটি শুরু করি তখন আমার কোনো ধারণা ছিল না যে একটি বই লেখা বা এমন কিছু ব্যাখ্যা করা কতটা কঠিন ছিল যা আমি নিজের জন্য বুঝতে পেরেছি এমন পদ্ধতিতে এবং আকারে যা অন্য লোকেদের পক্ষে উপকারী হবে। আমি ভেবেছিলাম কাজটি শেষ করতে আমার ছয় থেকে নয় মাস সময় লাগবে। এটি সাড়ে সাত বছর সময় নিয়েছিল এবং অবশেষে এক নয় নয় শূন্য সালে প্রেন্টিস হল দ্বারা প্রকাশিত হয়েছিল। এক নয় আট তিন সালে আমি মেরিল লিঞ্চ ছেড়ে একটি পরামর্শদাতা সংস্থা ট্রেডিং বিহেভিয়ার ডায়নামিক্স শুরু করি, যেখানে আমি বর্তমানে ট্রেডিং মনোবিজ্ঞানের উপর সেমিনার বিকাশ ও পরিচালনা করি এবং সাধারণত ট্রেডিং কোচ হিসাবে পরিচিত হওয়ার ক্ষমতাতে কাজ করি। আমি অসংখ্য উপস্থাপনা করেছি সারা বিশ্ব জুড়ে trading company, clearing firm, brokerage house, bank এবং বিনিয়োগ সম্মেলনের জন্য উপস্থাপনা।
আমি ব্যক্তিগত স্তরে একের পর এক ব্যবসায়ের প্রায় প্রতিটি ধরনের ব্যবসায়ীর সাথে কাজ করেছি, যার মধ্যে কিছু বৃহত্তম মেজে ব্যবসায়ী, হেজার, বিকল্প বিশেষজ্ঞ এবং সিটিএ, পাশাপাশি নিওফাইটস রয়েছে এই লেখার হিসাবে। আমি গত সতেরো বছর ধরে ট্রেডিংয়ের পিছনে মনস্তাত্ত্বিক গতিশীলতা ব্যবচ্ছেদ করেছি যাতে আমি সাফল্যের সঠিক নীতিগুলি শেখানোর জন্য কার্যকর পদ্ধতিগুলি বিকাশ করতে পারি। আমি যা আবিষ্কার করেছি তা হল, সবচেয়ে মৌলিক স্তরে আমরা যেভাবে চিন্তা করি তাতে একটি সমস্যা রয়েছে। আমাদের মন যেভাবে কাজ করে তার মধ্যে অন্তর্নিহিত কিছু রয়েছে যা বাজারের দ্বারা প্রদর্শিত বৈশিষ্ট্যগুলির সাথে খুব ভালোভাবে খাপ খায় না। যে ট্রেডারদের নিজেদের ট্রেডের উপর আস্থা আছে, যারা নিজেদেরকে বিশ্বাস করে যে কোনো কাজ করতে হবে বিনা দ্বিধায়, তারাই সফল হয়। বাজারের খামখেয়ালি আচরণকে তারা আর ভয় পায় না। তারা ফোকাস করতে শেখে বাজারের খামখেয়ালি আচরণকে তারা আর ভয় পায় না। তারা সেই তথ্যগুলিতে ফোকাস করতে শেখে যা তাদের সহায়তা করে। তাদের ভয়কে আরও শক্তিশালী করে এমন তথ্যের উপর মনোযোগ দেওয়ার পরিবর্তে লাভ করার সুযোগগুলি খুঁজে বের করুন। যদিও এটি জটিল শোনাতে পারে, এটি বিশ্বাস করতে শেখার উপর নির্ভর করে যে, এক, অর্থ উপার্জনের জন্য আপনাকে পরবর্তীতে কি ঘটতে চলেছে তা জানার দরকার নেই, দুই, যে কোনো কিছু ঘটতে পারে, এবং তিন, প্রতিটি মুহূর্ত অনন্য, যার অর্থ প্রতিটি প্রান্ত এবং ফলাফল সত্যি একটি অনন্য অভিজ্ঞতা। বাণিজ্য হয় কাজ করে অথবা করে না। যাই হোক না কেন, আপনি পরবর্তী প্রান্তটি উপস্থিত হওয়ার জন্য অপেক্ষা করেন এবং বারবার প্রক্রিয়াটির মধ্য দিয়ে যান। এই পদ্ধতির মাধ্যমে আপনি একটি পদ্ধতিগত, অর্জান্ডম পদ্ধতিতে শিখবেন কি কাজ করে এবং কি করে না। এবং ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, আপনি আত্মবিশ্বাসের অনুভূতি তৈরি করবেন যাতে আপনি এমন একটি পরিবেশে নিজেকে ক্ষতিগ্রস্ত না করেন যেখানে বাজারের সীমাহীন গুণাবলী রয়েছে। বেশিরভাগ ব্যবসায়ী বিশ্বাস করেন না যে তাদের ট্রেডিং সমস্যাগুলি ট্রেডিং সম্পর্কে তাদের চিন্তাভাবনার ফলাফল, অথবা আরও স্পষ্টভাবে তারা ট্রেড করার সময় কিভাবে চিন্তা করে। আমার প্রথম বই the discipline trader, আমি মানসিক দৃষ্টিকোণ থেকে ব্যবসায়ীর মুখোমুখি সমস্যাগুলি চিহ্নিত করেছি এবং তারপরে এই সমস্যাগুলির প্রকৃতি এবং কেন তারা বিদ্যমান তা বোঝার জন্য একটি দার্শনিক কাঠামো তৈরি করেছি। TRADING ইন দ্য জোন লেখার সময় আমার মনে পাঁচটি প্রধান উদ্দেশ্য ছিল। ট্রেডারের কাছে প্রমাণ করা যে আরও বা আরও ভালো বাজার বিশ্লেষণ তার ট্রেডিং অসুবিধা বা সামঞ্জস্যপূর্ণ ফলাফলের অভাবের সমাধান নয়। ট্রেডারকে বোঝানো যে তার মনোভাব এবং কি মনের অবস্থা কি তার ফলাফল নির্ধারণ করে। ট্রেডারের নির্দিষ্ট বিশ্বাস এবং মনোভাব প্রদান করা যা একজন বিজয়ীর মানসিকতা তৈরির জন্য প্রয়োজনীয়, যার অর্থ সম্ভাব্যতার মধ্যে কিভাবে চিন্তা করতে হয় তা শেখা। চিন্তার মধ্যে অনেক দ্বন্দ্ব দ্বন্দ্ব এবং প্যারাডক্স মোকাবেলা করা যা সাধারণ ব্যবসায়ীকে ধরে নিতে বাধ্য করে যে সে ইতিমধ্যেই সম্ভাব্যতার মধ্যে চিন্তা করে, যখন সে আসলে তা করে না। ট্রেডারের এমন একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়া যা এই চিন্তাভাবনা কৌশলটিকে তার মানসিক ব্যবস্থা একটি কার্যকরী স্তরে সংহত করে।
দ্রষ্টব্য, সম্প্রতি পর্যন্ত বেশিরভাগ ব্যবসায়ী পুরুষ ছিলেন, কিন্তু আমি স্বীকার করি যে ক্রমবর্ধমান সংখ্যক মহিলা এই পদে যোগ দিচ্ছেন। বিভ্রান্তি এবং বিশ্রী বাক্যাংশ এড়াতে আমি এই বই জুড়ে ব্যবসায়ীদের বর্ণনা করার সময় ধারাবাহিকভাবে সে কি সর্বনাম ব্যবহার করেছি। এটি অবশ্যই আমার পক্ষ থেকে কোনো পক্ষপাত প্রতিফলিত করে না। জোনে ট্রেডিং আপনার ট্রেডিংয়ে ধারাবাহিকভাবে বিজয়ী হওয়ার জন্য একটি গুরুতর মনস্তাত্ত্বিক পদ্ধতি উপস্থাপন করে। আমি কোনো ট্রেডিং সিস্টেম অফার করি না, আমি আপনাকে কিভাবে একজন লাভজনক ব্যবসায়ী হওয়ার জন্য প্রযোজনীয় প্রযোজনীয় উপায়ে চিন্তা করতে হয় তা দেখানোতে বেশি আগ্রহী। আমি ধরে নিচ্ছি যে আপনার ইতিমধ্যেই আপনার নিজস্ব সিস্টেম, আপনার নিজস্ব প্রান্ত রয়েছে। আপনাকে অবশ্যই আপনার প্রান্তকে বিশ্বাস করতে শিখতে হবে। প্রান্ত মানে হল একটি ফলাফলের সম্ভাবনা অন্যটির তুলনায় বেশি। আপনার আত্মবিশ্বাস যত বেশি হবে, আপনার ব্যবসা সম্পাদন করা তত সহজ হবে। এই বইটি আপনাকে নিজের এবং ট্রেডিংয়ের প্রকৃতি সম্পর্কে প্রযোজনীয় অন্তর্দৃষ্টি এবং বোঝাপড়া দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে, যাতে এটি আসলে করা তত সহজ, সহজ এবং চাপমুক্ত হয়ে ওঠে যখন আপনি কেবল বাজার দেখছেন এবং এটি করার কথা ভাবছেন।